আচ্ছা, আপনাকে যদি বলা হয় যে যারা জান্নাতে যাবে তাদের জীবনে চারটি রোগ মৃত্যুর আগ পর্যন্ত লেগেই থাকবে, কি আপনার চোখ কি কপালে উঠে গেছে? এগুলো এমন চারটি রোগ যা তাদের কখনো ছেড়ে যায় না। আপনি হয়তো অবাক হবেন, হয়তো ভয় পেয়ে যাবেন, ভাববেন এ কেমন কথা, জান্নাতি মানুষেরা তো আল্লাহর প্রিয় বান্দা, তাদের কেন রোগ হবে? কিন্তু থামুন, একটু ভাবুন। এই রোগগুলো শারীরিক কোনো অসুস্থতা নয়, এগুলো হলো আত্মার রোগ, এমন কিছু পরীক্ষা যা আল্লাহ তার প্রিয় বান্দাদের দিয়ে থাকেন। এক কথায় জান্নাতি ব্যক্তির জীবনে এই চারটি বৈশিষ্ট্য সবসময় লেগে থাকে। এগুলো শুধু শারীরিক নয়, বরং মানসিক এবং আধ্যাত্মিক পরীক্ষা যা তাদের উন্নতির পথ দেখায়। আল্লাহ যখন কোনো বান্দাকে অনেক বেশি ভালোবাসেন, তখন তাকে দুনিয়ার কঠিন পরীক্ষার মধ্যে ফেলেন, যেন সেই বান্দা খাঁটি সোনায় পরিণত হতে পারে। আপনার জীবনে কি এমন কোনো কষ্ট আছে যা আপনাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছে? এমন কোনো যন্ত্রণা যা নিয়ে আপনি আল্লাহর কাছে প্রতিদিন অভিযোগ করেন? হয়তো আপনার সেই কষ্ট, সেই যন্ত্রণাই হলো আল্লাহর পক্ষ থেকে আসা একটি নিদর্শন। হয়তো আপনিও সেই জান্নাতি মানুষদের একজন যাদের আল্লাহ এই বিশেষ গুণগুলো দিয়ে পরীক্ষা করছেন। চলুন আজ আমরা নিজেকে যাচাই করি, জেনে নেই সেই চারটি রোগের কথা যা আসলে রোগ নয়, বরং আল্লাহর রহমতের ছদ্মবেশ। এক, ধৈর্য রোগ, the disease of patience. জান্নাতি ব্যক্তিদের প্রথম যে রোগটি হয় তা হল ধৈর্য রোগ। এই রোগের যন্ত্রণা ভয়াবহ। যখন আপনার চাওয়ার পাওয়ার মাঝে দেয়াল তুলে দেওয়া হয়, যখন রাতের পর রাত চোখের জলে বালিশ ভিজিয়েও কোনো সমাধান খুঁজে পাওয়া যায় না, যখন মনে হয় সব কিছু শেষ হয়ে যাচ্ছে, তখনই এই রোগের লক্ষণ প্রকাশ পায়। সাধারণ মানুষ এমন পরিস্থিতিতে ভেঙে পড়ে, হতাশ হয়ে আল্লাহর উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে। কিন্তু যার এই ধৈর্য রোগ আছে, সে নীরবে সব সহ্য করে যায়। তার বুক ফেটে যায়, কিন্তু মুখ দিয়ে আল্লাহর বিরুদ্ধে কোনো অভিযোগ বের হয় না। সে জানে তার রব তার জন্য যা ফায়সালা করেছেন সেটাই তার জন্য উত্তম। একটি চায়ের টি ব্যাগের কথা ভাবুন তো, যতক্ষণ না তাকে ফুটন্ত গরম পানিতে ডুবানো হয় ততক্ষণ তার আসল রং এবং সুগন্ধ বের হয় না। আমাদের জীবনটাও ঠিক তেমনই। আল্লাহ তাআলা আমাদের কষ্টের গরম পানিতে ডুবিয়ে পরীক্ষা করেন, যাতে আমাদের ভেতরের আসল সৌন্দর্য, আমাদের ইমানের শক্তি প্রকাশ পায়। ধৈর্য হল সেই গরম পানি সহ্য করার ক্ষমতা। যার এই রোগটা আছে, সে যন্ত্রণার গভীরে গিয়েও আল্লাহর রহমতের সুগন্ধ খুঁজে পায়।
দুই, কৃতজ্ঞতার রোগ, the disease of gratitude. দ্বিতীয় রোগটি আরও অদ্ভুত। এর নাম কৃতজ্ঞতার রোগ। এই রোগে আক্রান্ত ব্যক্তিরা কোনো কিছুর জন্যই অভিযোগ করতে পারে না। তাদের জীবন থেকে যদি সব কিছু কেড়েও নেওয়া হয়, তবুও তারা শুকরিয়া আদায় করার মতো কোনো না কোনো উপলক্ষ খুঁজে বের করে নেয়। জীবনের ভালো মন্দ প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে এবং প্রতিটি পরীক্ষায় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা, এটাই এই রোগের প্রধান লক্ষণ। তারা জীবনের ছোট ছোট সুখকেও বড় করে দেখে এবং বিশ্বাস করে যে কৃতজ্ঞতা ইমানের একটি অপরিহার্য অংশ। এই রোগ তাদের ধৈর্য, শান্তি এবং ইমানের গভীরতা প্রদান করে। ধরুন, আপনার হাত থেকে একটি সুন্দর কাচের কাপ পড়ে ভেঙে গেল। সাধারণ মানুষ আফসোস করবে, কষ্ট পাবে, কিন্তু যার এই কৃতজ্ঞতার রোগ আছে, সে ভাঙা কাপের দিকে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ, তুমি শুধু কাপটি ভেঙেছ, আমার হাতটি তো অক্ষত রেখেছ। আমি তো চাইলে আরও একটি কাপ কিনতে পারব, কিন্তু এই হাত তো আর পেতাম না। এই ছোট্ট বিষয়ও শুকরিয়া আদায় করার ক্ষমতাই হল এই রোগের শক্তি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, অর্থাৎ যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, তবে আমি তোমাদের আরও বাড়িয়ে দেব। তিন, ভালোবাসার রোগ, the disease of love. তৃতীয় রোগটি আরও অদ্ভুত। এটি একটি গভীর আধ্যাত্মিক অবস্থা যা মন ও হৃদয়কে পরিশুদ্ধ করে। এই রোগে আক্রান্ত ব্যক্তিরা শুধু নিজের জন্য বাঁচে না, তাদের হৃদয়ে থাকে সমস্ত সৃষ্টির জন্য নিঃস্বার্থ ভালোবাসা। তারা কোনো পশুকে কষ্ট পেতে দেখলে ব্যথিত হয়, কোনো গরিবকে না খেয়ে থাকতে দেখলে তাদের হৃদয় রক্তক্ষরণ হয়। তারা জানে যে ভালোবাসা ইমানের মূল ভিত্তি এবং এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। এই রোগের প্রধান লক্ষণ হল সহানুভূতি এবং দয়া, যা তাদের প্রতিটি কাজের মূলে থাকে। তারা মানুষকে ভালোবাসে কোনো বিনিময় বা শর্ত ছাড়া, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এর কারণ হল তারা বিশ্বাস করে যে প্রতিটি সৃষ্টির মধ্যেই আল্লাহ তার ভালোবাসা লুকিয়ে রেখেছেন। তাই সৃষ্টিকে ভালোবাসা মানে স্বয়ং আল্লাহকে ভালোবাসা। মনে রাখবেন, নিজেকে খুঁজে পাওয়ার শ্রেষ্ঠ উপায় হল অন্যের সেবায় নিজেকে বিলিয়ে দেওয়া। জান্নাতি ব্যক্তিরা ঠিক এভাবেই অন্যের সেবার মাঝেই নিজেকে খুঁজে পায়, কারণ তাদের এই ভালোবাসার রোগ তাদের এক মুহূর্তের জন্য স্থির থাকতে দেয় না।
চার, ক্ষমার রোগ, the disease of forgiveness. চতুর্থ এবং সবচেয়ে কঠিন রোগটির নাম হল ক্ষমার রোগ। এই রোগ যার হয়, সে কখনো অন্যের প্রতি নিজের হৃদয়ে ঘৃণা বা প্রতিশোধের আগুন পুষে রাখতে পারে না। কেউ তার চরম ক্ষতি করলেও, তাকে অপমান করলেও সে তাকে ক্ষমা করে দেয়। আর এটা কোনো দুর্বলতা নয়, এটা হলো ইমানের সর্বোচ্চ স্তর। কারণ সে জানে যে প্রতিশোধ নেওয়ার ক্ষমতা তার থাকলেও ক্ষমা করে দেওয়ার মধ্যেই প্রকৃত শান্তি এবং মহত্ব নিহিত। জান্নাতি ব্যক্তিরা বিশ্বাস করেন যে আল্লাহ যেমন তাদের ক্ষমা করেন, তেমনি তাদেরও অন্যদের ক্ষমা করা উচিত। ক্ষমা করার মাধ্যমে তারা নিজের অন্তরকে মুক্ত করেন এবং ইমানের শক্তি অর্জন করেন। আমাদের হৃদয়টা একটা স্পঞ্জের মতো। একটি স্পঞ্জ যদি ময়লা পানিতে ডুবিয়ে রাখা হয়, তবে তা দিয়ে কোনো কিছু পরিষ্কার করা যায় না, বরং সব কিছু আরও নোংরা হয়ে যায়। ঠিক তেমনই আমাদের হৃদয়ে যদি আমরা ঘৃণা, ক্ষোভ আর প্রতিশোধের ময়লা জমিয়ে রাখি, তাহলে সেই হৃদয় দিয়ে আর কোনো ভালো কাজ করা সম্ভব নয়। ক্ষমা হল সেই স্পঞ্জ থেকে ময়লা পানি নিংড়ে ফেলার মতো। হৃদয়কে পরিষ্কার করার জন্য, আত্মাকে পবিত্র করার জন্য ক্ষমা করার কোনো বিকল্প নেই। যার এই ক্ষমার রোগ আছে, সে প্রতিনিয়ত নিজের হৃদয়কে পরিষ্কার রাখে। তো এই ছিল জান্নাতি ব্যক্তিদের চারটি রোগ: ধৈর্য, কৃতজ্ঞতা, ভালোবাসা এবং ক্ষমা। একবার নিজের দিকে তাকিয়ে দেখুন তো, এই রোগগুলোর কোনো একটি কি আপনার মধ্যে আছে? যদি থাকে, তাহলে আপনি আল্লাহর অত্যন্ত সৌভাগ্যবান একজন বান্দা। আর যদি না থাকে, তবে হতাশ হয়েন না। আজ থেকেই আল্লাহর কাছে এই সুন্দর রোগগুলো চেয়ে দোয়া করুন। বলুন, হে আল্লাহ, আমাকে ধৈর্য ধরার মতো শক্তি দাও, আমাকে তোমার প্রতি কৃতজ্ঞ হওয়ার তৌফিক দাও, আমার হৃদয়ে সৃষ্টির জন্য নিঃস্বার্থ ভালোবাসা সৃষ্টি করে দাও এবং আমাকে ক্ষমা করার মতো মহৎ হৃদয় দান করো। জান্নাতি ব্যক্তি এই বৈশিষ্ট্যগুলোকে রোগ হিসেবে দেখেন না, বরং এগুলোকে তাদের আত্মশুদ্ধির মাধ্যম হিসেবে গ্রহণ করেন। যেমন একজন রোগীর জন্য রোগ হল শারীরিক পরীক্ষা, তেমনি জান্নাতি ব্যক্তির জন্য এই চারটি গুণ হল আত্মিক পরীক্ষা। হে আল্লাহ, আমাদের সবাইকে এই সুন্দর রোগগুলোতে আক্রান্ত হওয়ার তৌফিক দান করুন, যেন আমরা আল্লাহর প্রিয় বান্দা হিসেবে জান্নাতে প্রবেশ করতে পারি। ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তাহলে এটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দেওয়ার কারণ হতে পারে। সবাই ভালো থাকবেন। আমিন।